মুহূর্ত জ্যোতিষ কিন্তু বলে ধনযোগ। ধনযোগ কাকে বলে, কখন ধনযোগ ফর্ম হচ্ছে জন্মছকে? প্রথম কথা, বৃহস্পতিকে ভালো থাকতে হবে, কারণ বৃহস্পতি হচ্ছে স্টেডিলি ইনকাম দেয় এবং প্রচুর ইনকাম দিচ্ছে। ধন কুবের হতে গেলে আপনার বৃহস্পতিকে ভালো থাকতে হবে এবং বকরি থাকলে চলবে না। বৃহস্পতি ধনস্থানে থাকতে হবে, লগ্নভাবে থাকতে হবে। লগ্নভাব হচ্ছে সেলফ, ধনস্থান হচ্ছে সেকেন্ড হাউস, ইনকাম হাউস, অথবা আপনার ফিফথ হাউসে থাকতে হবে। ফিফথ হাউস হচ্ছে আপনার ব্যবসার সাফল্য, কারণ সেভেন্থের ইলেভেন্থ হাউস হচ্ছে ফিফথ, এবং আপনার সেভেন্থ হচ্ছে বিজনেস এবং আপনার ফরচুন, নাইন্থ হচ্ছে আপনার লাভ, এবং তার সঙ্গে হচ্ছে আপনার ইলেভেন্থ। ইলেভেন্থ আপনাকে গেন দিচ্ছে, সাকসেস দিচ্ছে। সুতরাং আমার বৃহস্পতির প্লেস দেখতে হবে। তার সঙ্গে আপনি যদি শেয়ার বা ফাটকা কিছু করছেন তখন আমার রাহুর প্লেস দেখতে হবে যে রাহুর পজিশনটা কি আছে। এবং শুক্র লাক্সারিয়াস লাইফ দেয়। সুতরাং আমার যদি ভেনাস পুয়ার হয়, ভেনাস দুর্বল, অনেক মানুষের ক্ষেত্রে দেখা গেছে ভেনাস দুর্বল কিন্তু তার স্পাউসের ভেনাস উচ্চস্থ, অনেক ক্ষেত্রে দেখা গেছে বিয়ের পরে লাক ফেভার করলো।
ঠিক। হুম। বিয়ের পর দেখা গেল তার। ঠিক ঠিক।
কারণ ধনযোগ এইভাবেও তৈরি হয়। যেমন আমি একজনের জন্মছক দেখেছিলাম, তার ওয়াইফের ক্ষেত্রে সে কিন্তু সারা জীবনই মানে যথেষ্ট পয়সার কষ্টতে সে মানুষ হয়েছে। বিবাহের পর তার স্বামীর প্রচুর ধনসম্পদ বৃদ্ধি পায়, তার স্বামী প্রচুর বড় ব্যবসা করে এবং প্রচুর অর্থ আসে। কারণটা হচ্ছে তখন সেই মেয়েটিও কিন্তু সেই অর্থ মানে অর্থবানে অর্থবান হলেন এবং তারও জীবনটা চেঞ্জ হলো, কারণ তার হাজব্যান্ডের কিন্তু ধনযোগ ভালো ছিল এবং সেই কারণের জন্য বিবাহের পরে কিন্তু মেয়েটির ভাগ্য পরিবর্তন হলো।
হুম।
সুতরাং এখানে কিন্তু আবার স্পাউসের জন্মছকটাও ডিপেন্ড করছে। ছোটবেলার থেকে প্রচণ্ড অর্থকষ্টে ভুগছি, তার মানে তার পেরেন্টসের জন্মছক পুয়ার, পেরেন্টসের ধনযোগ পুয়ার, দ্বিতীয় স্থান পুয়ার, ভাগ্যস্থান পুয়ার, একাদশ ভাব পুয়ার, যে কারণের জন্য কিন্তু ছোট থেকে বড় হওয়া পর্যন্ত যে বাবা মার আন্ডারে থাকলাম তারা ইনকাম করতে পারলেন না, যার জন্য কিন্তু আমি সেই দারিদ্রতার মধ্যে দিয়ে জীবনযাপন করলাম।
আচ্ছা। ঠিক। হুম।
কিন্তু পরবর্তীকালে আমি কিন্তু আবার প্রচণ্ড ধনী হলাম, কারণ আমি নিজের কর্ম দিয়ে, আমি নিজের ব্যবসা করে অর্থ দিয়ে। বাবা মার হয়তো ধনযোগ ছিল না, কিন্তু আমার জন্মছকে ধনযোগ ছিল এবং সেটা কিন্তু একজন প্রকৃত জ্যোতিষী বলে দেবে।
এরকম অনেকেরই হয় ছোটবেলায় প্রচুর।
ধনযোগ কখন ফর্ম হয়? যখন সেকেন্ডের সঙ্গে ফিফথ কানেক্টেড হয়, সেকেন্ড হাউসের সঙ্গে নাইন্থ হাউস কানেকশন, দ্বিতীয় পতি সেকেন্ড হাউস লর্ড নাইন্থ হাউসে অবস্থান করে আছে, নবম ঘরের অধিপতি দ্বিতীয় স্থানে, তখন কিন্তু পরিবর্তন যোগ তৈরি হচ্ছে, হাউস এক্সচেঞ্জ হচ্ছে, তখন ধনযোগ তৈরি হচ্ছে। পঞ্চম ঘরের অধিপতি নবম ঘরের সঙ্গে সংযোগ করলো, পঞ্চম ঘরের অধিপতি দ্বিতীয় এবং একাদশ ঘরের সঙ্গে সংযোগ করলো, তার মানে 2 5 11 কানেকশন হলো, সেখানে ধনযোগ তৈরি হচ্ছে। 2 5 9 কানেকশন, সেখানে ধনযোগ তৈরি হচ্ছে।
কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 1, 2, 7 এবং 11 কানেকশন থ্রু বিজনেস, সেখানে কিন্তু ধনযোগ তৈরি হচ্ছে। এবং তার সঙ্গে তার বৃহস্পতিকে ভালো থাকতেই হবে, তার সঙ্গে শুক্র, কারণ কেউ ধনবানে ধনী কিন্তু তার বিশাল বাড়ি, বিশাল গাড়ি সেসব কিছু নেই, তার মানে কোথাও তার শুক্র কিছুটা হলেও ডাউন। কারণ এই যে লাক্সুরিয়াস লাইফ লিড, এই যে comfort life lead, comfort zone, প্রচুর গাড়ি বাড়ি, প্রচুর কমফোর্ট জোন থাকা, সেটা কিন্তু ভেনাস দেয়।
হুম হুম।
এবং উচ্চস্থ ভেনাস, উচ্চস্থ শুক্র দেয়, যেটা কিছুক্ষণ আগে বলতে যাচ্ছিলাম রূপালী, যে কারোর একজনের, দুজনের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে একজনের শুক্র ডাউন কিন্তু আরেকজনের শুক্র উচ্চস্থ, সেই ক্ষেত্রেও কিন্তু ধনযোগ তৈরি হয়। কারণ যার শুক্র উচ্চস্থ তিনি কোনোভাবে দ্বিতীয়ভাবে দৃষ্টি দিয়ে আছেন ধনস্থানে, তখন কিন্তু তার অর্থ আসবে। আরেকটা জিনিস বলি, ফাটকা শেয়ার, এটার জন্য দেখতে হবে এইট হাউস। এইট হাউস গোপনে অর্থ দেয়। তুমি এমন কিছু গোপন কাজ করবে সেটা থ্রু দিয়ে তোমার কাছে প্রচুর অর্থ আসবে। বাঁকা পথে ইনকাম এইট হাউস দেয়, বাঁকা পথে ইনকাম, সেটাও কিন্তু শুক্র দেয় না।
সেটা কি সাদা টাকা নয়? হুম হুম।
সুতরাং আমরা অষ্টম ভাবকে অনেকে ভয় পায়, কারণ অষ্টম ভাবকে বলা হয় মৃত্যুর ঘর।
হ্যাঁ, তুমি বলছো ক্ষয়ের ঘর।
কিন্তু হ্যাঁ, মৃত্যুর ঘর।
হ্যাঁ।
অষ্টম ভাব হচ্ছে পাস্ট লাইফ, গত জন্মের কর্মফল, পাস্ট did.
হুম।
এবং আমি গত জন্মে কি কর্ম করে এসেছি আর এই জন্মে কি কর্ম করছি, সমস্ত কিছু আমি কিন্তু জানতে পারবো অষ্টম ভাব থেকে। সুতরাং আমাদের জীবনের অষ্টম ভাবটা বিশেষ গুরুত্বপূর্ণ এবং অষ্টম ভাব সাধনা দিচ্ছে, অষ্টম ভাব তোমার মধ্যে মানসিক ক্ষমতা দিচ্ছে এবং অষ্টম ভাব থেকে কিন্তু ধনযোগও ফর্ম হচ্ছে।
কারো অষ্টম ঘরে ধরো কোনো গ্রহ নেই, তখন কি হবে?
তার মানে অষ্টম ঘরটা ভ্যাকেন্ট, এমটি, সুতরাং তোমার অষ্টম ঘরটা প্রভাবশালী নয়।
হ্যাঁ।
তখন তোমাকে কিন্তু সারা জীবন মানে কিছুটা হলে তুমি হয়তো ভালো আছো, কমফোর্ট জীবনে আছো, কিন্তু তোমার যে ডিজায়ার্সগুলো রয়েছে সেটা ফুলফিলমেন্ট নাও হতে পারে।
আচ্ছা, কিন্তু সেটা থেকে অষ্টম মানে পূর্বজন্মটা তার বোঝা যাবে কি করে যদি কোনো গ্রহই না থাকে?
অষ্টম ভাবের অধিপতি তিনি কোন নক্ষত্রে রয়েছেন, সেই নক্ষত্র যে অধিপতি তিনি কি ঘরে আছেন, কার কার সাথে আছেন, অষ্টম ঘরের অধিপতি কোন ঘরে আছে, তার সঙ্গে নবাংশ চক্রের অষ্টম ভাব দেখতে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
দেখে তারপরে বিচার হবে যে তিনি গত জন্মে কতটা পূর্ণ কর্ম সঞ্চয় করে এসছেন আর এই জীবনে তিনি কতটা ভালো কাজ করছেন।
ও।
কারণ একটা মানুষ যখন এসে বসে, সেই মানুষটা যতই নিজেকে পরিপাটি রাখুক, যতই মানুষটা সুন্দরভাবে ফিটফাট হয়ে থাকুক, একজন প্রকৃত জ্যোতিষী কিন্তু তার মুখ দেখে বলে দেবে তিনি কি কি সারা জীবন কর্ম করেছেন, এখনো পর্যন্ত তিনি কি কাজ করে যাচ্ছেন, তিনি কতটা ভালো মনের আর কতটা তার মন ভালো না, তিনি কতটা দিতে এসছেন, কতটা নিতে এসছেন, তার জীবনে কতটা তিনি ছলচাতুরি করছেন, ফেস রিড করে বোঝা যায়।
হুম। তাই?
কারণ যেহেতু একজন জ্যোতিষী প্রতিনিয়ত জ্যোতিষ গণনা করে যাচ্ছেন, জ্যোতিষ গণনা শুধু অঙ্ক নয়, তার সঙ্গে কিন্তু সাধনা রিলেটেড।
100 বার।
তার সঙ্গে সাধনা, আমি যদি প্রপার সাধনা না করি, আমার মধ্যে যদি ইনার পাওয়ার, আমার মধ্যে যদি ইনার সেন্স যদি না থাকে, এবং সবসময় ভগবান একটা এক্সট্রা পাওয়ার দিয়ে কিন্তু পাঠাচ্ছে, একটা ইনটিউশন, প্রত্যেকটা প্রকৃত জ্যোতিষীর একটা ইনটিউশন আছেই।
হ্যাঁ হ্যাঁ, একদম এক্সট্রা পাওয়ার একটা থাকতে হবে একদম। হুম হুম হুম, একটা ইনটিউশন থাকে। হুম
এবং তারা যখন অপোজিটে একটা মানুষ বসে থাকে, তারা হয়তো শান্তও হয়ে আছে, যেমন আমি হয়তো চুপচাপ থাকি, কিন্তু আমি কিন্তু বুঝতে পারছি সামনের মানুষটা কীরকম, সে কি চাইছে, সে কি করছে, তার পাস্ট লাইফ কীরকম ছিল, তার প্রেজেন্ট, এভরিথিং কিন্তু বোঝা সম্ভব তাকে দেখা মাত্রই। এবং যেটা আজকে আমাদের মেন আলোচনার পর্ব, সেটা হচ্ছে ধনযোগ।
হুম
ধনযোগ কিন্তু জন্মছক থেকে বলা যায়, এবং তোমার লগ্ন, তোমার দ্বিতীয় ভাব, তোমার পঞ্চম ভাব, তোমার সপ্তম, তোমার নবম এবং তোমার একাদশ ভাব। এবং যদি কোনোভাবে দ্বাদশ ভাব যুক্ত থাকে, তার মানে তুমি ফরেন মানি ইনকাম করছো, বিদেশ থেকে ইনকাম করছো, তখন তোমার ফরেন ক্লায়েন্ট প্রচুর আসবে, ফরেন থেকে তুমি ইনকাম করছো, ফরেন মানি। যখন দ্বাদশ ভাব কানেক্টেড নয়, তার মানে তুমি কিন্তু তোমার নিজের দেশের মানি ইনকাম করছো, হ্যাঁ, সেই দেশের কারেন্সিতেই তুমি ধনবানে ধনী হচ্ছ।
হুম, সেই দেশের কারেন্সিতে হচ্ছে।
সুতরাং যেটা আজকে আমাদের আলোচনা পর্ব রূপালী, যে শুধুমাত্র 3টে 6 আমি টাইপ করলাম, 3টে 2 টাইপ করলাম, 3টে 9 টাইপ করলাম, 3টে, এটা কিন্তু মানুষ কাতারে কাতারে লাখো লাখো মানুষ এভরিডে মিসগাইডেড হচ্ছে।
এগুলো একদম লোককে মানে মিসগাইড করা। আর প্রচুর কমেন্ট করছে, প্রচুর, একদম প্রচুর কমেন্ট করছে।
কারণ হবে না কেন, আমরা তো প্রতিনিয়ত পরিশ্রম করছি, প্রত্যেকটা মানুষই তো দিনের শেষে চায় যে তার শখটা আরেকটু ভালোভাবে পূর্ণ হোক। এটা কিন্তু মানুষের দোষ না, কোথাও কিন্তু তারা ঠকছে। এবং যিনি রিলটি ছেড়েছেন তিনি কিন্তু ধনবানে ধনী হয়ে যাচ্ছেন, তার ধনযোগটা তৈরি হয়ে যাচ্ছে।
ঠিক একটা জিনিস আমায় বলো, এই যে বললে না যে অনেক সন্তান ছোটবেলায় খুব ফাইট করে ফাইন্যান্সিয়ালি, কারণ তার বাবা মার ধনযোগ নেই, তার হয়তো ধনযোগ আছে, পরবর্তীকালে বড় হয়ে তার দেখা গেল সে লাইফে সাকসেসফুল হলো।
ঠিক, হুম হুম, হ্যাঁ, সেলফ ইনকাম খুব স্ট্রং,
আচ্ছা, অনেকের আবার এটাও তো হয় যে বাবা মা খুব স্ট্রাগল করছে, বাবার চাকরি চলে গেছে বিয়ের পর, যেই বেবি হলো তারপরে দেখা গেল বাবার ব্যবসা বাড়তে শুরু করলো।
বেবি ধনযোগ নিয়ে জন্মেছে।
তার মানে ধনযোগ কারোর জন্ম সময়ে থাকে, কারুর আবার হয়তো দেখা গেল তার 25 বছর বয়সে গিয়ে ধনযোগ, সেরকম হয় তো,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যে ব্যক্তির মানে ধন সম্পদ ডেভেলপমেন্ট হয় তার কিন্তু জন্মছকে থাকে যে তোমার পুত্র বা কোন বয়সে তোমার সন্তান জন্ম নেওয়ার পরে তোমার সন্তান জন্ম অবধি তোমার জীবনটা অনেক স্ট্রাগল, এবং তোমার সন্তান জন্ম নেওয়ার পরে তোমার জীবনে প্রচুর অর্থ আসবে।
কোন বয়সে হবে সেটাও থাকবে। ও, এটা বাবা মারই ছকে থাকবে। বিখ্যাত মানুষের কথা যে কারুর দরিদ্র হিসেবে জন্মানো তার অপরাধ নয়, কিন্তু দরিদ্র হিসেবে মারা যাওয়াটা তার অপরাধ। এই কারণে বলছি, আমার চারপাশে অনেক মানুষকে আমিও বলতে দেখেছি, আপনারাও বলতে দেখেছেন, শুনেছেন, আমার সাথে আর কি হবে, আমার যা কপাল। আমার কপালকে ব্লেম করাটা বন্ধ করে আমরা যদি কোথায় হচ্ছে না সেই রুটটা, সেই কজটা যদি খুঁজে বের করি, সেটাই কিন্তু আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। বাকি দায়িত্ব তো Dr. Sohini Shastri নিচ্ছেন, আমরা কি নিজেদের ভালো থাকার জন্য এইটুকু দায়িত্ব নেব না?
Dr. Sohini Sastri র কাছে পৌঁছে, যারা নিজেদের দায়িত্ব নিয়েছেন তার কাছে পৌঁছে জীবনের অনেক জটিল পথ মসৃণ করে ফেলেছেন। আসুন কোনো একজনের কথা শুনে নিই তার মুখ থেকে।
নমস্কার, আমি শান্তি ভৌমিক। আমি ম্যামের কাছে আসি 2023-এর মাঝামাঝি থেকে, যখন আমার লাইফে অনেক প্রবলেমস দেখা দিয়েছিল। আমার পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ, ক্যারিয়ারে আমার কিছু হচ্ছিল না, পার্সোনাল লাইফেও অনেক প্রবলেমস হচ্ছিল, যেটার জন্য আমি আমার দিদির রেফারেন্সে ম্যামের কাছে আসি। ম্যাম আমাকে দেখে যা যা আমাকে বলেছিল পাস্ট লাইফের ব্যাপারে, প্রেজেন্টের ব্যাপারে এবং ফিউচারের ব্যাপারে, সবটাই পুরোপুরি মিলে গেছিলো। তো আমাকে 23-এর মাঝামাঝি যখন আমাকে রেমেডি দেওয়া হয়, আমি ওই রেমেডিগুলো পড়ি। ম্যাম আমাকে যা যা ফলো করতে বলেন আমি সেইগুলো ফলো করি। আর আজকে ঠাকুরের ইচ্ছায় 2 বছর পর যেই যেই প্রবলেমসগুলো নিয়ে আমি এসছিলাম সবটাই সলভ হয়েছে, 99% সলভ হয়েছে।
Dr. Sohini Sastri র কাছে পৌঁছানোর বেসিক 3-4টে কন্ডিশন আছে। এক হচ্ছে নিজের একদম accurate date of birth, place of birth, time of birth, সেটা নিয়ে ওনার কাছে পৌঁছাতে হবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। অ্যাপয়েন্টমেন্ট নেবেন, যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা মেল আইডিতে মেল করতে পারেন। চেম্বারে যেতে গেলে কলকাতায় 25-এর শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা 25, এই ঠিকানায় চেম্বার। দিল্লিতে চিত্তরঞ্জন পার্কে। এছাড়া বাংলা এবং ভারতবর্ষ এবং বিশ্বের বিভিন্ন জায়গায় উনি চেম্বার করেন। যদি মনে হয় যে চেম্বারে যাওয়াটা ডিফিকাল্ট হচ্ছে বা খুব বেশি দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে, তাহলে অনলাইন কনসালটেশন আছে। শুরুতেই বলেছি যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, কিন্তু এইভাবে আপনি অনলাইনে দেখান বা অফলাইনে দেখান। আজকে তো মানে ধনযোগ এবং ধন রিলেটেড আমরা আলোচনাতে সবসময় থাকতে চাই, কিন্তু যেটা তোমার সাথে আলোচনা শুনে ফান্ডামেন্টালি বুঝলাম, এই যে লটে না কিছু হয় না, মানে অ্যাস্ট্রোলজিক্যাল ক্যালকুলেশন মাস ধরে যে চারটে সংখ্যা দিয়ে দিলাম, যে আমরা একটা সার্বিক যে আলোচনা করি, সেটা কিন্তু বারবার তুমি বলো এটা কিন্তু জেনারিক, এটার এফেক্ট থাকবে হয়তো 20 বা 25%, বাকি 75% দাঁড়িয়ে আছে তোমার ইন্ডিভিজুয়াল ছকের উপরে।
দরকার, ঠিক, একদম একদম। এবং তখনই 25%টাও কিন্তু তোমার লাক ফেভার করবে তোমার গ্রহর কারণেই।
এক্স্যাক্টলি,
সেটাও মানে কখনো একটা কিছু টাইপ করে আমার গ্রহ কোনো কিছুই আমার সাপোর্টে নেই, আমি রাতারাতি ধনী হতে পারি না।
কোনোদিন সম্ভব নয়। তোমার সাথে কথা বললে না সময়টা যে কোথা দিয়ে চলে যায় বুঝতেই পারি না।
একদমই। আসলে আমরা চেষ্টা করি যে বিভিন্ন এই সাবজেক্টটাকে নিয়ে অ্যাওয়ারনেস করতে, যার জন্যই আমার তোমার আলোচনাটা হয়। আর সত্যি কথাই রূপালী, আমাদের সময়টাও খুব কম থাকে, অনেক সূত্র থাকে, প্রচুর প্রচুর ব্যাখ্যা থাকে, জ্যোতিষশাস্ত্র শেষ হওয়ার নয়। আগেও বলেছি, আজও বলবো, জীবনে যতদিন বেঁচে থাকবো আমি জ্যোতিষশাস্ত্র নিয়েই থাকতে চাই। এবং যত ব্যাখ্যা আছে, যত ক্লু আছে, যত সুন্দর সুন্দর যোগ আছে, সেগুলো নিয়ে খারাপ ভালো যাই যোগ হোক, কারণ সব কিছু নিয়েই আপনারা জানতে চান, সেটা নিয়ে আমরা আবারও ফিরবো কোনো একটা বিশেষ এপিসোডে।
আগামী দিন আবার একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে ফিরবো, কিন্তু আজকের মতন সময় শেষ, আমাদের বিদায় নিতে হচ্ছে।
ঠিক।
আগামী দিন এই সময় এই চ্যানেলে এই অনুষ্ঠানে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন।